আসসালামু আলাইকুম, KK Fascination থেকে আজকে চলে আসলাম পারফেক্ট সেরাম হেয়ারের জন্য। যে সকল আপুরা হেয়ারের সমস্যায় চিন্তিত তাদের জন্য চলে আসলো কোরিয়ান অরিজিনাল পারফেক্ট সেরাম। এটা কিন্তু চুলের জন্য অনেক ভালো। এটা সেরাম অরিজিনাল 80 ml, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট। আপনারা যারা অরিজিনাল প্রোডাক্টটা নিতে চান তারা কিন্তু আমাদের পেজ থেকে নিতে পারবেন। চুলের যত্নে আরও এক ধাপ এগিয়ে যেতে চান, মিস-অঁ-সিন perfect serum original rose perfume styling water সিরামটা কিন্তু অনেক বেস্ট। চুলের রুক্ষতা, ঝরে যাওয়া বা ভঙ্গুরতা নিয়ে আর চিন্তিত হওয়ার দিন শেষ। এই সিরামে আছে 7টি প্রাকৃতিক তেলের মিশ্রণ, যা আপনার চুলকে ভিতর থেকে পুষ্টি যোগাবে, মসৃণ ও কোমল করে তুলবে। এটি ব্যবহারের ফলে আপনার ক্ষতিগ্রস্ত চুল অনেক অংশে পুনরুদ্ধার হবে, চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে, রুক্ষতা দূর করে এবং চুলকে নরম ও মসৃণ করে। সমস্ত ধরনের চুলের জন্য এটা কিন্তু একটা বেস্ট হেয়ার অয়েল বা হেয়ার সেরাম। এটাতে মূলত আছে নারকেল তেল, অর্গান তেল, ক্যামেলিয়া তেল, মারুলা তেল ইত্যাদি। এগুলো হচ্ছে দিয়ে এই সেরামটা তৈরি করা হয়েছে। এটি ব্যবহারে আপনার চুলের হারানো সৌন্দর্য আবার ফিরে আসবে। এটি নিয়মিত ব্যবহারে আপনার চুল হবে এতটাই ঝলমলে আর মজবুত যে প্রশংসায় আপনি হয়ে উঠবেন সবার মধ্যমণি। এটা কিন্তু আপনার চুলকে নতুনভাবে আবার প্রাকৃতিকভাবে উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। এটি আপনারা সঠিক পরিমাণে নিয়ে ভেজা বা শুকনা চুলে ইউজ করবেন প্রতিদিন। প্রতিদিন ইউজ করার ফলে আপনার চুলটা কিন্তু অনেক সিল্কি এবং শাইনি হবে। সো আপনারা যারা যারা এই সুন্দর হেয়ার সেরামটি নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুতই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন।
আপনার কথাই বললাম আর কি, আপনি নিজেই তো ভেবে
স্টক কিন্তু খুবই সীমিত। সাতক্ষীরার ভিতরে ডেলিভারি চার্জ আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। আর সাতক্ষীরার বাইরে থেকে যারা নেবেন তারা 75 টাকা অগ্রিম বিকাশে পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন।
কুলিং ফোম।
আর অবশ্যই দুইটা নাম্বার দিয়ে অর্ডার করবেন। ধন্যবাদ।